মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিতি আছে কেউ বা শিখি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমার ভাই কতকটাই ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারে আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকলে যখন মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরেতে মুহুর থেকে পাঁচুর গুলো উঠলো কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা জেথাই করে না কেউ সেইখানে হয় যাহা ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভরে মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাবল মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গ বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো দোহাই তবে কার্যটা যত শীঘ্র খুব কেঁদে কেটে ঢেলে ঘড়া ঘড়া মনের সঙ্গ এক রকমে করে নে ভাই পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাত হল মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লাও সহজে